আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ব্লগ ভিডিওটি সাজিয়েছি নতুন কিছু কথা দিয়ে। আসলে নতুন না, এটা পুরনো। তবে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন অথবা শুরু করেছেন নতুন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে অতটা গুরুত্বপূর্ণ হবে কিনা জানি না, তবে আমার কাছে মনে হচ্ছে, কারণ আমিও কিন্তু নতুন কন্টেন্ট ক্রিয়েটর। খুব অল্প দিন হয়েছে আমার মনিটাইজেশন অন হয়েছে মাত্র, এখনও অনেক বড় পথ আমার বাকি আছে। তবে যতটুকু রাস্তায় এসেছি, এতটুকু রাস্তা আসতেও কিন্তু আমাকে কম ভোগ পোহাতে হয়নি। যেখানে যেখানে ঠকেছি, যেখানে যেখানে ঠেকেছি, সেখান থেকেই কিন্তু শিখেছি। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন, তারা কোথায় কোথায় ভুল করবেন বা করেন বা কি জানতে ইচ্ছা করে, আমি কিন্তু মোটামুটি এতটুকু বুঝতে পেরেছি। তো আমি কি কি ভুলগুলো করেছি, কি কারণে আমার মনিটাইজেশন অন হতে দেরি হয়েছে, তার সব কিছুই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তার আগে বলে নিই, যদি আমার এই ছোট্ট চ্যানেলের ব্লগ ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, যারা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার বাকি ভিডিওটি কন্টিনিউ করবেন। তো প্রথম আমি বড় ভুল যেটা করেছি সেটা হচ্ছে, চ্যানেল ক্রিয়েট করার পর আমি কাজ শুরু করেছিলাম, এটা বলতে পারেন শখের বশেই, খুব আগ্রহ থেকে। তো যখন কাজ শুরু করি, মাত্র 25 দিনের মাথায় আমার একটা ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছিল। আসলে ভাইরালের কিন্তু কোনো শেষ নেই। কারো কাছে 10 ভিউ ভাইরাল, কারো কাছে 500 ভিউ ভাইরাল, কারো কাছে 100 ভিউ ভাইরাল, আবার কারো কাছে 10 মিলিয়ন ভিউয়েরও মানে ভাইরাল মনে হয় না ভিউটাও। এটা হচ্ছে মানুষ ভেদে বা যার যার অবস্থান ভেদে ক্যারি করে। আমার কাছে তখন যখনই দেখছি যে ভিডিওটা রাতারাতি 200, 200 থেকে 400, 400 থেকে 700-800 এভাবে এগোচ্ছে, তখনই আমার কাছে মনে হচ্ছিল ভিডিওটা ভাইরাল হচ্ছে। তো মোটামুটি ভাইরাল হচ্ছিল, আমার কাছে ভালো লাগছিল, খুব আনন্দ লাগছিল।
একটা পর্যায়ে এসে দেখা যায় কি যে আমার পরের ভিডিওটা যখন আপলোড করলাম তখন আর ওইভাবে আর ভাইরাল হচ্ছে না, সেই আগের মতন আবার হয়তো 50, 60, 10, 15 এরকম। তখন না আমার মনটা খুব খারাপ হয়ে গেল। আমি তখন বুঝতে পারিনি যে এটাই স্বাভাবিক, এরকমই হয়। আমি এটাই ভাবছি যে এইটা ভাইরাল হলো, তাহলে মনে হয় আমার এখন থেকে প্রতিটা ভিডিও এরকম 2000, 5000, 10,000 করে ভাইরাল হবে। এটা আমার ধারণা বা আকাঙ্ক্ষা। তবে সব কিছু যে আমার মন মতো হবে এরকমটা তো না, তাই না? ওটা ভেবে নেওয়াই আমার সবথেকে বড় ভুল। তো যখনই আমি সেটা পাচ্ছিলাম না তখন মনটা আমার ভেঙে যায়। ভেঙে গিয়ে আমি মানে ভিডিও পোস্ট করাটা অফ করে দিই। এটা হচ্ছে আমার সবথেকে বড় ভুল। তো তারপর কেটে যায় প্রায় একটা বছর। একটা বছর পর যিনি আমাকে মানে চ্যানেলটা ওপেন করে দিয়েছিলেন, তারপর আমাকে এই চ্যানেলে কাজ করার জন্য উৎসাহ দিয়েছিলেন, আমার সম্পর্কে আমি তাকে বাবা বলেই ডাকি। যাই হোক, আমার মেয়ের জামাই আর কি, আমার বোনের মেয়ের জামাই, মানে আমার মেয়েরও জামাই। তো সেই বাবা আমাকে ফোন করে বলল যে আন্টি আপনি কি কাজ করা ছেড়ে দিচ্ছেন? আমি বললাম যে হ্যাঁ, আমার কাছে আর ভালো লাগে না, ভিডিও ভাইরাল হয় না। তো বলল যে আপনি তো খুব ভুল করেছেন, আপনার যে ভিডিওটা ভাইরাল, একটা ভিডিও মোটামুটি ভাইরাল আছে, আপনি কি জানেন সেটা কত হয়েছে ভিউ? আমি বললাম যে না তো, আমি তো আর ঢুকিই না চ্যানেলে। তো বলল যে ভিডিওটা তখন তিনি দেখে বললেন যে 30,000-এর মতন হয়েছে। তো সেটা কিন্তু হ্যাঁ অনেকের কাছে কিছুই না, কিন্তু আমাদের মতো মানুষের কাছে কিন্তু অনেক কিছু, যেটা আমার বর্তমান চ্যানেলের সবথেকে কি বলবো বড় কন্টেন্ট বলতে পারেন বা বেশি ভিউজ বলতে পারেন। তো বললো যে আন্টি ভুল তো করেই ফেলেছেন, এখন কিন্তু আপনাকে আবার বেশি করে কাজ করতে হবে, কারণ মানে চ্যানেলটা ফ্রিজ হয়ে আছে, একদম মরে যাওয়ার মতো অবস্থা, তো আপনি নতুন করে আবার শুরু করুন। আমি বললাম যে ঠিক আছে, তাহলে আমি একটা নতুন চ্যানেল খুলি। তো বললো যে না, যেহেতু একটা ভিডিও রিচ হওয়া আছে, আপনি নতুন করে আর চ্যানেল ক্রিয়েট করার দরকার নেই, আপনি এটাতেই কাজ করেন। তো তখন থেকে আমি গত 10 মাস আগে আমি নতুন করে আবার শুরু করলাম। তো এই শুরু করার মাঝেও কিন্তু মানে যতটুকু কি বলবো যে শুভানুধ্যায়ী হোক আর যারা ভালো চেয়েছে মন্দ চেয়েছে, মানে কি বলবো বোঝাতে পারছি না আমি আসলে, মানে সুবুদ্ধি যতটুকু দিয়েছে তার থেকে কুবুদ্ধিটা বেশি আসছে। হয়তো তারাও জানতো না ব্যাপারটা, আমি সবসময় নেগেটিভভাবে উপস্থাপনা না করি, আসলে হয়তো তারাও বুঝতো না। আমিও অনেককে বলেছি এইটা করো না, ওইটা করো না, সেইটা করো না, ঠিক আছে। পরিশেষে দেখা যায় কি এগুলোর কোনো ভিত্তি নেই।
এগুলো করা বা না করাতে চ্যানেলের কোনো ভিত্তি নেই। তার মধ্যে আমি বলি, এইটা করো না, এইটা করো না, এটা করলে চ্যানেলে কপিরাইট আসবে, কপিরাইট আসবে। কপিরাইট আসতে দেন, আপনাকে এটা নিয়ে এত টেনশন করতে হবে না। কপিরাইট আসলে কপিরাইট ওঠানো সেকেন্ডের ব্যাপার, সেটা হচ্ছে প্রথম কথা। আর কপিরাইট থাকলে যে মনিটাইজেশন অন হবে না এরকম কোনো কথা কিন্তু নেই। শুধু শুধু এগুলো চিন্তা ভাবনা করে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করছি তারা কিন্তু অনেক টেনশন করছি, অনেক চিন্তা ভাবনা করছি। আমি চাই যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন তারা যেন এই রকম টেনশনগুলো করে নিজেদের মাথাটা নষ্ট না করেন। তাই আমি আজকের ভিডিওতে এই কথাগুলো বলতেছি আর কি। তো যাই হোক, সেটা তো গেল। এটা হচ্ছে, হ্যাঁ, কপিরাইট থাকলে একটা তো চ্যানেলের জন্য খারাপ কোনটা, কারণ আমাদের মেইন উদ্দেশ্যটা হচ্ছে এখান থেকে আর্নিং করা, তাই না? কিন্তু কপিরাইট থাকলে আমার যে ভিডিওটা থেকে মানে আর্নিং হবে, যে ভিডিওটাতে কপিরাইট আছে ওটা থেকে যদি আর্নিং হয়, ওটা থেকে যে ইনকামটা হবে বা আর্নিংটা হবে সেটা আমার অ্যাকাউন্টে জমবে না। হ্যাঁ, এটা অবশ্যই আমার যেটা মূল লক্ষ্য সেটা থেকে আমি সরে যাচ্ছি, কিন্তু তাই বলে এটা না যে কপিরাইট থাকলে মনিটাইজেশন দেবে না আমাকে, আমার চ্যানেল বিরাট একটা ক্ষতির মুখে পড়ে যাবে, অমুক তমক সমক, এগুলো তো বললে মানে টেনশন হয়, তাই না? কারণ একটা চ্যানেল ছোট থেকে যখন আমরা কাজ করা শুরু করি, আমি নিজে যখন শুরু করেছিলাম, মানে চ্যানেলটার পেছনে আমার কত শ্রম যে গেছে, কত রাত জেগে থাকা, দিনের পর দিন কাজ করেছি। তো এই চ্যানেলটা নিয়ে অবশ্যই টেনশন কাজ করে। তো এটাতে যদি এই রকম কোনো প্রবলেম হয়ে যায়, মূল লক্ষ্য যেটা আমি মনিটাইজেশন পাবো না, তখন জানতে পেরে ব্যাপারটা কতটা খারাপ লাগে, অবশ্যই অনেক টেনশন হয়। তো এগুলো নিয়ে আপনারা টেনশন করবেন না, আপনারা মনোযোগ দিয়ে কাজ করুন। ভিডিও কোয়ালিটি, ভিডিওর থাম্বনেল এগুলো সুন্দর করার চেষ্টা করুন, ঠিক আছে? তাহলে আর এইগুলো নিয়ে চিন্তা করতে হবে না। আমি কি বলবো, আমি নিজেই এগুলো অনেক টেনশন করেছি, অনেক প্রবলেমের সম্মুখীন হয়েছি, সেজন্যই ভাবলাম যে ব্যাপারগুলো আপনাদের সঙ্গে একটু খোলাসা করে কথা বলি। আসলে মূলত এই সব কারণেই আমার মনিটাইজেশন অন হতে দেরি হয়ে গেছে অনেক। তা না হলে যখন আমি প্রথম কাজ করা শুরু করেছিলাম তখন ওইভাবে কাজটা চালিয়ে যেতে পারতাম, তাহলে কিন্তু আমার জন্য হয়তো অনেক ভালো হতে পারতো। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ভিডিওটা আমার অনেক বড় হয়ে গিয়েছে। এর মধ্যে আমি সকালের ফাঁকিবাজি নাস্তাটাও করে নিয়েছি, তার মধ্যে হালকা পাতলা নাস্তাও করে নিলাম। আসলে আমি বাসা শিফট করব, এর কারণে অনেক ঝামেলাতেও আছি, আমি ঠিকমতো আপনাদের সঙ্গে কমিউনিকেশন করতে পারতেছি না, হ্যাঁ, যেটা আর কি আমরা ভিডিওর মাধ্যমে করি।
আর হ্যাঁ, ইউটিউবে কাজ করতে আসলে সবার প্রথমে যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার ধৈর্য। ধৈর্য না থাকলে কখনোই আপনি এই কাজে সফলতা পাবেন না। ঘরে বসে ইনকাম, ঘরে বসে ডলার ইনকাম, এটা কিন্তু মুখের কথা নয়। অনেক কাঠ খড় পুড়িয়ে তারপরেই এই পর্যন্ত আসতে হয়। হ্যাঁ, আমিও এখনও কিন্তু সেই পর্যন্ত যাইনি, আমার নিজেরও অনেক রাস্তা বাকি আছে। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন বা শুরু করেছেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর নতুন করে কারো কিছু জানতে ইচ্ছে করলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আমার সাধ্য মতো যতটুকু জানি আপনাদের পাশে থাকার চেষ্টা করব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার সাহায্য করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।